Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস এইটের কষে দেখি চোদ্দ পেজ একশো ছত্রিশের চারের নয়, দশ ও এগারো দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি চোদ্দোর এক, দুই, তিন, চার দাগের অঙ্কগুলো part one, part two, part three, part four ও পার্ট ফাইভে করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব চারের নয় দাগের অঙ্কটা। দেখো এখানে আমি খাতায় লিখে রেখেছি। এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। এবার আমরা প্রথম রাশিটা প্রথমে বের করব। প্রথম রাশি, প্রথম রাশি সমান কি আছে এখানে? থ্রি এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস আঠারো সমান, এখানে প্রথমে দেখতে হবে আমাদের কি কমন যাচ্ছে। তো এখানে আমরা যদি তিনকে তিন নামতা পড়ি তো তিন দিয়ে এটা তিন, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো। তো এখানে আমরা তিন কমন নিয়ে নেব। তিন কমন নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন ছয় আঠারো ছয়। এবার এইটার আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করব, উৎপাদক বিশ্লেষণ করব। ছয়কে ভেঙে আমাদের পাঁচ মিলাতে হবে। তো এখানে থ্রি হয়ে গেল, এটা এক্স স্কোয়ার। এবার ছয়কে যদি আমরা ভাঙি তো দু তিন দুনে ছয়, তো এখানে মাইনাস থ্রি আর মাইনাস টু সমান মাইনাস ফাইভ হয়ে যাচ্ছে। তো এখানে আমরা লিখব minus three x minus two x আর প্লাস সিক্স যা আছে তা বসে যাবে, সমান এখানে থ্রি ইন্টু এখান থেকে আমরা এক্স কমন নিব। এক্স যদি কমন নিই তো এখানে পড়ে থাকবে, এখানে মধ্যম বন্ধনী দিয়ে দাও এক্স মাইনাস থ্রি, আর এখানে মাইনাস টু কমন নিলে এখানে থাকবে এক্স আর প্লাস মাইনাস মাইনাস তিন দুনে ছয়, মধ্যম বন্ধনী শেষ। এবার এখানে থাকবে থ্রি, এটা x minus three x minus three এখানে কমন চলে আসবে এক্স মাইনাস থ্রি, আর এখানে পড়ে থাকবে x minus two x minus two. এটা হয়ে গেল। এবার আমাদেরকে বের করতে হবে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি সমান কত আছে এটা? এটা আছে two x square plus two x minus চব্বিশ। এখানে দেখো সবটা টু কমন চলে যাচ্ছে, মানে দুইকে দুই নামতা পড়লে আমাদের হয়ে যাচ্ছে। তো এখানে দুই কমন নিব, দুই কমন নিলে এটা এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স আর মাইনাস বারো দুনে চব্বিশ, বারো। এবার আমরা এটার মিডিল টার্ম ফ্যাক্টর করব, এটা দুই থেকে যাবে, এটার মিডিল টার্ম ফ্যাক্টর করলে বারোকে ভেঙে আমাদের এক মিলাতে হবে। তো এটা দুই ছ দুনে বারো, দুই তিন দুনে ছয়, চার থেকে যদি আমরা প্লাস চার থেকে মাইনাস তিন বিয়োগ করি তো এখানে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। তো এখানে হবে x square plus four x minus three x minus বারো সমান এখানে টু কমন, আর এটাতে এবার এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস ফোর, আর এখানে মাইনাস থ্রি কমন নিলে এক্স আর মাইনাস মাইনাসে প্লাস তিন চারে বারো সমান এখানে টু থাকলো, আর এটা x plus four x plus four common চলে আসবে এক্স প্লাস ফোর, আর এখানে পড়ে থাকবে x minus three x minus three. এটা হয়ে গেল দ্বিতীয় রাশি। এবার আমাদেরকে বের করতে হবে তৃতীয় রাশি। তৃতীয় রাশি তৃতীয় রাশি সমান কি আছে? এখানে আছে ফোর এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স প্লাস আশি। এখান থেকে দেখো আমরা চারকে চার নামতা পড়লে সবটাই হয়ে যাচ্ছে। চার কমন নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস চার নং ছত্রিশ নয় এক্স আর প্লাস চার কুড়ি আশি সমান, এবার এটার মিডিল টার্ম ফ্যাক্টর করব, কুড়িকে ভেঙে আমাদেরকে নয় মিলাতে হবে। তো কুড়িকে ভাঙলে দুই দিয়ে দশ দুনে কুড়ি, দুই দিয়ে পাঁচ দুনে দশ, তো পাঁচ প্লাস পাঁচ প্লাস ফোর সমান প্লাস নাইন হয়ে যাচ্ছে। তো এখানে four x square plus five x plus four x plus কুড়ি সমান এখানে এটাকে আমরা টু ইন্টু টু লিখতে পারি উৎপাদক বিশ্লেষণ করে, আর এখান থেকে আমরা এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস ফাইভ প্লাস এখানে ফোর যদি কমন নিই তো এখানে থাকবে এক্স প্লাস চার পাঁচে কুড়ি পাঁচ, এখানে মধ্যবন্ধনী শেষ, সমান এখানে থাকবে টু ইন্টু টু, এবার x plus five x plus five, এখানে এক্স প্লাস ফাইভ কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে x plus four x plus four হয়ে গেল। এবার আমাদেরকে নির্ণেয় লসাগু নির্ণয় করতে হবে, অতএব নির্ণেয় ল সা গু সমান প্রথম রাশিতে যা আছে সবটা দেখে টুকে নিতে হবে। প্রথমে প্রথম রাশিতে আমাদের কি আছে, এইটা থ্রি, এখানে আছে three into x minus three আর আছে এক্স মাইনাস টু। এবার দ্বিতীয় রাশিতে আমাদের আছে two x plus four into এখানে হবে টু আর এক্স প্লাস ফোর লিখিনি আমরা, এখানে এক্স প্লাস ফোর হবে। এখানে প্রথম রাশিতে এক্স প্লাস থ্রি লিখে দিয়েছি, আর লিখবো না। এবার তৃতীয় রাশিতে আমরা একটা দুই লিখেছি, আর একটা দুই এখানে হবে, আর এখানে হবে ইন্টু তৃতীয় রাশির হবে x plus five, x plus five, এটা সমান হয়ে যাবে তিন, তিন দুনে ছ, ছ দুনে বারো, x minus two, x minus three, x plus four, x plus five, এটাই হয়ে গেল। এবার আমরা করব চারের দশ দাগের অঙ্কটা। এখানেও তিনটা রাশি আছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। এখানেও আমরা তিনটা রাশি বের করব। তো আমরা প্রথমে প্রথম রাশি বের করব। প্রথম রাশি সমান, এটা প্রথম রাশি কি আছে, A square plus two A এর হোল স্কোয়ার, ঠিক আছে। এইবার আমরা এই দুটার মধ্যে কমন নিব। এখানে কমন কি, এখানে এ কমন যাচ্ছে, আর বাইরে স্কোয়ার আছে মানে এখানেও স্কোয়ার হবে, তো ভিতরে থাকবে এ প্লাস টু এর স্কোয়ার সমান, এটাকে আমরা লিখতে পারি এ গুণিত এ গুণিত এ প্লাস টু গুণিত এ প্লাস টু, এটা হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি বের করতে হবে আমাদেরকে। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান কি আছে, two A cube plus three A square minus two A. তো এখান থেকে আমরা যদি এ কমন নিয়ে নিই, তো এখানে এ কমন নিলে এখানে থাকবে two A square plus three A minus two. এবার আমরা এটার মিডিল টার্ম ফ্যাক্টর করব। এখানে এ কমন থেকে গেল, আর এইটা হবে two A square plus four, দুই দুনে চার, ফোর এ মাইনাস এ, আর এটা মাইনাস টু বসে যাবে, সমান এখানে হবে এ। এবার এইটা থেকে আমরা টু এ কমন নিব, টু এ কমন নিলে এখানে এ থাকবে প্লাস এখানে থাকবে দুই দুনে চার, দুই প্লাস সরি এখানে মাইনাস ওয়ান কমন নিতে হবে, মাইনাস ওয়ান কমন নিব। এখানে মাইনাস ওয়ান কমন নিলে এখানে থাকবে এ, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস টু, সমান এটা এ থেকে গেল, এবার এটা a plus two a plus two, তো এখানে এ প্লাস টু কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে টু এ মাইনাস ওয়ান। ঠিক আছে, এবার আমরা বের করব তৃতীয় রাশি। তৃতীয় রাশি তৃতীয় রাশি সমান কি আছে, এখানে আছে two a to the power four minus three a to the power cube minus চোদ্দ এ স্কোয়ার সমান, এখান থেকে আমরা দেখো এ স্কোয়ার সব থেকে ছোট আছে, তো এখানে এ স্কোয়ার কমন নেব, আর এখানে থাকবে two a square minus three a minus চোদ্দ। এবার এটা সমান, এটা এ কে ভেঙে দেবো এ ইন্টু এ, আর এখানে এটার মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে, তো এটা হবে চোদ্দ দুনে আঠাশ, আঠাশকে আঠাশকে যদি আমরা ভাঙি তো এটা দুই দিয়ে সাত, চোদ্দ দুনে আঠাশ, দুই দিয়ে সাত দুনে চোদ্দ, আর আমাদের এখানে তিন আছে, তো সেভেন মাইনাস সেভেন থেকে যদি আমরা প্লাস ফোর কি করি তো মাইনাস থ্রি হয়ে যাচ্ছে, তো এখানে হবে two a square minus seven a plus four a minus চোদ্দ এখানে থেকে যাবে, সমান এখানে এ ইন্টু এ, এখান থেকে আমরা কমন নেব এ, এ কমন নিলে এখানে থাকবে two a minus seven plus এখান থেকে কমন নেব আমরা টু, টু কমন নিলে দুই দুনে চার, টু এ মাইনাস সাত দুনে চোদ্দ সমান এ ইন্টু এ, আর এখানে থাকবে এই টু এ মাইনাস সেভেন, এখানেও টু এ মাইনাস সেভেন আছে, two a minus seven common চলে আসবে, আর এখানে পড়ে থাকবে এ প্লাস টু। এটাই হয়ে গেল তৃতীয় রাশি। এবার অতএব নির্ণেয় লসাগু বের করতে হবে। নির্ণেয় লসাগু সমান প্রথম রাশিতে আমরা যা পেয়েছি a into a into a plus two into a plus two, এটা সবটা লিখে দিতে হবে। A into a into a plus two into a plus two. এবার দ্বিতীয় রাশিতে আমাদের কি আছে, এ, এ আমি দুবার লিখে দিয়েছি আর এ লিখবো না, এ প্লাস টু আমরা লিখে দিয়েছি আর লিখবো না, এখানে টু এ মাইনাস ওয়ান লিখিনি, এটা টু এ মাইনাস ওয়ান লিখবো। এইবার তৃতীয় রাশিতে কি আছে, আমরা দুটা এ লিখে দিয়েছি, দুটা এ আর লিখবো না, আর এখানে টু এ মাইনাস সেভেন লিখিনি আমরা, two a minus seven, two a a plus two আমরা আগেই লিখে দিয়েছি দুবার। তো এবার এইটাকে আমরা যদি হিসাব করি তো এটা হবে a square a plus two এর square two A minus one R two A minus seven, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার করব আমরা চারের এগারো দাগের অঙ্ক। এখানেও তিনটা রাশি আছে, আমাদেরকে তিনটা রাশি উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা এখানে লিখব প্রথম রাশি, প্রথম রাশি সমান এটা আছে three A square minus five A B minus বারো বি স্কোয়ার। তো এটার আমরা যদি মিডিল টার্ম ফ্যাক্টর করি, তো এখানে বারো তিন বারো ছত্রিশ, ছত্রিশকে ভেঙে আমাদেরকে পাঁচ মিলাতে হবে। তো দুই দিয়ে আঠারো দুনে ছত্রিশ, এটা দুই দিয়ে ন দুনে আঠারো। তো আমরা যদি নয় নয় থেকে চার বিয়োগ করি, যোগ করি, তো এটা হয়ে যাবে মাইনাস ফাইভ, মিলে গেল। তো এখানে হবে three A square minus nine A B plus four A B minus বারো বি স্কোয়ার সমান, এখান থেকে এবার আমাদেরকে কমন নিতে হবে three A, three A common নিলে এখানে থাকবে এ মাইনাস তিন তিরিখে নয় থ্রি বি প্লাস এখানে ফোর বি কমন নিব, তো এখানে থাকবে এ মাইনাস প্লাস মাইনাসে মাইনাস তিন চারে বারো থ্রি বি। এবার এখানে three A minus three B, এখানেও আছে এ মাইনাস থ্রি বি, তো এখান থেকে A minus three B common চলে আসবে, আর এখানে পড়ে থাকবে three A plus four B. এটা প্রথম রাশি হয়ে গেল। এবার আমরা করব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি সমান কি আছে, A to the power five minus সাতাশ এ স্কোয়ার বি কিউব। এবার এইটাকে আমরা কমন নিব এখান থেকে, এই দুটা থেকে আমরা যদি এ স্কোয়ার কমন নিই, তো এখানে থাকবে এ কিউব মাইনাস সাতাশ বি কিউব। এবার এটাকে আমরা করব এ ইন্টু এ, আর এটাকে কিউবের সূত্রে ভেঙে দিতে হবে। এটা হবে a cube minus three B এর কিউব। তো আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সমান A minus B into A square plus A B plus B square. এই সূত্রতে এটাকে ভেঙে দিতে হবে, এটাকে এ ধরতে হবে, এটাকে বি, সমান এটা হবে এ ইন্টু এ, আর এটা হবে A minus three B into A square plus A B মানে A into three B plus B square মানে থ্রি বি এর হোল স্কোয়ার সমান এটা হবে A into A A minus three B, আর এটা হয়ে যাবে A square plus three A B plus তিন তিরিক্ষে নয়, আর এটা বি স্কোয়ার। এবার আমরা করব তৃতীয় রাশি। তৃতীয় রাশি তৃতীয় রাশি কি আছে আমাদের? এখানে আছে নাইন এ স্কোয়ার প্লাস চব্বিশ এ বি প্লাস ষোলো বি স্কোয়ার। তো এইটা এবার আমাদেরকে মিডিল টার্ম ফ্যাক্টর করতে হবে। ষোলোকে ভাঙতে হবে, ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাঙি আট দুনে ষোলো, এটা দুই দিয়ে চার দুনে আট, এটাকে দুই দিয়ে ভাঙলে দুই দুনে চার, আর এখানে নয় আছে, নয়কে যদি ভাঙি আমরা তিন ত্রিখে নয়, তো এটা তিন দুনে ছ, ছ দুনে বারো, আর তিন দুনে ছয়, ছ দুনে বারো, বারো প্লাস বারো সমান এটা হয়ে যাচ্ছে চব্বিশ প্লাস, এখানে বারো প্লাস বারো হবে। তো এটাকে আমরা লিখতে পারবো নাইন এ স্কোয়ার প্লাস বারো এ বি প্লাস বারো এ বি প্লাস ষোলো বি স্কোয়ার সমান, এখান থেকে যদি আমরা থ্রি এ কমন নিই তো এখানে থাকবে থ্রি এ প্লাস তিন চারে বারো ফোর বি প্লাস এখানে আমরা ফোর বি কমন নেব, তো তিন চারে বারো থ্রি এ থাকবে প্লাস এখানে চার চারে ষোলো চার বি সমান, এটা দেখো এইটা আর এটা একই জিনিস আছে, three A plus four B এখানে কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে three A plus four B, হয়ে গেল। এবার আমাদেরকে লিখতে হবে নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু সমান প্রথম রাশিতে যা আছে দেখে দেখে আমরা টুকে দেব। এখানে প্রথম রাশিতে আছে এ মাইনাস থ্রি বি আর three A plus four B, তো এইটা আমরা প্রথম রাশিটা দেখে রেখে টুকে দেব, three A minus three B আর আছে three A plus four B. এবার এখানে দ্বিতীয় রাশিতে আছে এ দুটা এ আমরা লিখিনি এ ইন্টু এ, আর আছে এখানে এ মাইনাস থ্রি বি লিখে দিয়েছি, আর এইটা লিখিনি, এটা লিখে দিতে হবে A square plus three A B three A B plus nine B square nine B square. এবার তৃতীয় রাশিতে আমরা এটা লিখে দিয়েছি, আর লিখবো না, একবার লিখেছি আর একবার এখানে লিখতে হবে three A plus four B. তো এটা অ্যান্সার হবে এ আর A, A square A minus three B three A minus sorry plus four B square, আর এটা হবে A square plus three A B plus nine B square. এটাই হয়ে গেল অ্যান্সার।